আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের মাঝে চারটা ড্রেস নিয়ে আসলাম। একটি ডিজাইনের চারটে কালার পেয়ে যাবেন, কারচুপি ড্রেস এবং খুবই নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে, একটু লক্ষ্য করলে বুঝতে পারছেন। এবং 100% কটন কাপড়ের মধ্যে হবে, রং কস 100% গ্যারান্টি থাকছে এই ড্রেসটির। সো দেরি না করে আমি খুলে দেখাচ্ছি আপনাদের। যে প্রথমে একটি কালার দেখতে পাচ্ছেন, বেগুনি কালার। এই যে প্রথমে একটি কালার দেখতে পাচ্ছেন, বেগুনি কালার, কতটা সুন্দর। আর যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসগুলো অবশ্যই নেবেন, কারণ এটা কালারফুল ড্রেসের মধ্যে পড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন করা আছে এবং প্রিন্টটা দেখেন ঢেউ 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 প্রিন্ট করা আছে এবং অল ওভার কাজের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটি। একটু কাছ থেকে লক্ষ্য করলে বুঝতে পারছেন অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন এই ড্রেসটিতে এবং খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। এবং প্রিন্টটা দেখেন শুধু খুবই সুন্দর প্রিন্ট করা আছে দুই সাইডে এবং মাঝেও কাজ করা আছে। এবং ওই যে নিচের প্যানেলটা দেখা একটু আপনাদের, যে নিচের সাইডে দেখেন কতটা সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা আছে। 100% কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটি এবং 100% রং কস গ্যারান্টি থাকছে। এবং দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নেই। যারা ভাবছেন যে এগুলো উঠে যাবে কি না, তা আসলে এগুলো উঠবে না, এগুলো খুবই নিখুঁতভাবে হাতে কাজ করা আছে। এই দেখতে পাচ্ছেন এটা হবে ফ্রন্ট সাইড, কতটা সুন্দর আর কতটা কালারফুল। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটি দেখতে পারেন। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই দিই আপনাদের, এই দেখতে পাচ্ছেন এটার ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর, পুরোটাই প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্ট করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এবং কালারফুলটা দেখেন কতটা সুন্দর কালার কনভার্সন করে এই ড্রেসটি তৈরি করা হয়েছে। এবং আমি যদি হাতের কাপড়টা দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন হাতার কাপড়, এটা থাকছে হাতার কাপড়। দেখেন হাতার কাপড়ও সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই দেখতে পাচ্ছেন এটা যদি ওড়নাটা আমি যদি আপনাদের দেখাই, ওড়নাটা পেয়ে যাচ্ছেন কালারফুলের মধ্যে। যদি দেখেন ওড়নাটা কতটা সুন্দর এবং কতটা বড় এটা দেখতে পাচ্ছেন, পাঁচ হাতে নামাজি ওড়না এবং পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এবং প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটা সালোয়ারটা যদি আমি দেখাই আপনাদের, এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার ম্যাচিং করে সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন বেগুনি কালারের সাথে আপনারা বেগুনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আমি যদি এর মধ্যে আরো একটি কালার দেখাই আপনাদের, জাস্ট এই কালারটা শুধু দেখেন কতটা সুন্দর। এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি ড্রেস। এটা যদি আমি গলার সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গলার সাইডে অনেক সুন্দর কারচুপি করা আছে এবং এটার কালারটা শুধু দেখেন কত সুন্দর কালার। যারা মাল্টি কালারের ড্রেস পছন্দ করেন এবং কালারফুল পছন্দ করে তারা এই ড্রেসগুলো অবশ্যই নিতে পারেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং অল ওভার কাজের মধ্যে যারা এই কারচুপি কাজের মধ্যে খুঁজছিলেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা অল ওভার বডিতে কাজ থাকবে এবং আমি এটা নিচের সাইডটা আবারও দেখাই দিই আপনাদের। নিচের সাইডে অনেক সুন্দর প্যানেলের সাইডে কাজ করা আছে এবং নিচের প্যানেলের সাইডে অনেক সুন্দর কাজ করা আছে। এবং এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা হবে ব্যাক সাইড। শুধু ব্যাক সাইডটা দেখেন কতটা কালারফুল। ড্রেসগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে এমনই ড্রেস এবং 100% কটনের মধ্যে রং কস 100% গ্যারান্টি। যারা ভাবতেছেন অনেকগুলো কালারের মিশ্রিত একটি ড্রেস, তারা রং টং যাবে কিনা, আসলে রং টং যাবে না। ড্রেসটির ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা বড়। পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে এবং ওসারে অনেক বড় পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই কালারফুলের মধ্যে যারা ওড়না পছন্দ করেন, ড্রেস পছন্দ করেন, তারা এটা অবশ্যই নেবেন। এবং 100% কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি আপনি এগুলো না ধরেন তাহলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটা যদি আমি আপনার সালোয়ার কাপড়টা দেখাই, ম্যাচিং করে একটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে আমি আরও কিছু কালার দেখাই দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার। আসলে কালারগুলো সবাইকে মুগ্ধ করবে, এতটাই সুন্দর একটি কালার। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজ করা আছে। আমি শুধু ডিটেলস দেখাবো না, আমি সামনে এটা ফ্রন্ট সাইড হবে, এটা ব্যাক সাইড হবে, আমি তো ডিটেলস কিছু দেখাই দিচ্ছি, এগুলো শুধু কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা দেখেন কতটা সুন্দর ফিরোজা কালারের মধ্যে এবং কতটা বড় একটি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ লোকেশনটা বললে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে পাইন টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ নং 28 এবং 30। সবাই দ্রুত আমাদের শপে চলে আসবেন, একবার হলে ভিজিট করে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার কাপড়, ম্যাচিং করে সালোয়ার কাপড় পেয়ে যাবেন। লাস্ট আরও একটি কালার দেখাই দিচ্ছে আপনাদের, এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আসলে এগুলো সৌন্দর্য কতটা সুন্দর আপনারা বানাবেন যখন তখনই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগবে। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও সেম থাকছে, কতটা সুন্দরের মধ্যে একটি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং হাতের কাপড়টা আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন হাতের কাপড়ও সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কতটা সুন্দর। এবং কটনের মধ্যে যারা ড্রেস খুঁজছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হবে ওড়না, এটা ওড়নাটা শুধু দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর ওড়না। আর এগুলো প্রিমিয়াম কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিং করে একটি সালোয়ার কাপড় পেয়ে যাবেন।